আল্লামা দেলওয়াল হোসেন সাইদি বলেছিলেন বেশি লাফালাফি করো না মামু বাড়ি দিল্লি যায় পড়বা ওই নতুন জালেম বিএনপি কে বলতে চাই বেশি জালেমগিরি করো না তোমাদের মামু বাড়ি হিন্দুস্তানও নয় তোমাদের খালা বাড়ি মায়ানমারও নয় সীমান্তের পাশে তোমাদের মামু বাড়ি নাই খালা বাড়িও নাই তোমাদের বঙ্গোপসাগর যে পড়তে হবে যেই সন্তান তার মায়ের বিপদে পাশে এসে দাঁড়াতে পারে না সেই সন্তান দেশের বিপদে কিভাবে পাশে এসে দাঁড়াবে এই চাকসুন নির্বাচনে ছাত্র শিবিরের ভূমি দাস বিষয় দেখে ওরা বুঝে গিয়েছে ওরা জাতীয় নির্বাচনে পরাজিত হবে তাই তারা ষড়যন্ত্র শুরু করেছে বিশ্বলাল রহমান রহিম ওলিয়া ওলিয়ার পণ্যভূমি বাংলাদেশের প্রবেশদ্বার বাণিজ্যিক রাজধানী পাহাড় সমুদ্র ও উপত্যকার সৌন্দর্যের লীলাভূমি কর্ণফুলি নদীর তীরে ঐতিহাসিক লালদিগির ময়দানে আট দল আয়োজিত আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মঞ্চ কবিষ্ঠ আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বিভাগীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা এবং লক্ষ লক্ষ ইসলামীয় দেশপ্রেমী কাফেলা আমি সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জ্যাকবার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম এই সেই চট্টগ্রাম যেই চট্টগ্রামে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট বলেছিলেন বেশি লাফালাফি করোনা মামু বাড়ি দিল্লি যেয়ে পড়বা কোরআনের পাখির কথা সত্য হয়েছে হ্যাসি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তার মামু বাড়ি দিল্লি যেয়ে পড়েছে আজকের এই ঐতিহাসিক লাল দিঘির ময়দানে আমি আপনাদের স্বাক্ষর রেখে বলে যেতে চাই কাকে বলতে চাই ওই নতুন জালেম বিএনপিকে বলতে চাই বেশি জালেমগিরি করো না তোমাদের মামু বাড়ি হিন্দুস্তানও নয় তোমাদের বাড়ি মায়ানমারও নয় সীমান্তের পাশে তোমাদের বাড়ি নাই খালা বাড়িও নাই তোমাদের বল্লবসাগর যে পড়তে হবে জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে অসুস্থ উন্নত চিকিৎসার জন্য আগামী নিয়ে যাওয়া হচ্ছে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং দোয়া করি একই সাথে সাথে ভাবতে খুব অবাক লাগে যে সন্তান তার মায়ের বিপদে পাশে এসে দাঁড়াতে পারে না সেই সন্তান বিপদে পাশে দাঁড়াবে বীর চট্টলার ইতিহাস সংগ্রামের ইতিহাস বীর চট্টলার ইতিহাস লড়াইয়ের ইতিহাস আমি বিশ্বাস করি এই বীর আগামিতে আগামীতে বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিস্টকে আসতে দেবে না ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনে গণভোটে হাকে জয় যুক্ত করতে হবে এবং আট দলের যেই প্রার্থী আসবে যেই প্রতীক নিয়ে আসবে তাকে জয়যুক্ত করতে হবে গণ ঘোটে হাঁ বলো একজলের প্রতিকে শিল মারো গণ ঘোটে হাঁ বলো একজলের প্রতিকে শিল মারো এই চৌষট্টি দিন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে অনেক ষড়যন্ত্র আসবে ভেঙে পড়লে চলবে না এই চাকসুন নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধ বিষয় দেখে ওরা বুঝে গিয়েছে ওরা জাতীয় নির্বাচনেও পরাজিত হবে তাই তারা ষড়যন্ত্র শুরু করেছে আমাদের ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে আপনারা শান্ত থাকবেন আপনাদের বলতে চাই উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষার নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ